ও ভাই রে ভাই, গোল্ডেন সিজন ওয়ান জিসান ভাই আইডিতে। ও ভাই রে ভাই, গোল্ডেন সিজন টু জিসান ভাই সবকিছু নিয়ে রাখছে ওনার আইডিতে। তারই পাশাপাশি সিজন এইট আরো অনেক অনেক রেয়ার বান্ডিল আছে। হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো তো ভিডিওটা কিরকম হতে যাচ্ছে। আজকে আমরা নিয়ে এসেছি জিসান ভাই ওয়াইটির আইডি, যে কিনা বাংলাদেশের ডায়মন্ড কিং না, পুরো ওয়ার্ল্ডের ডায়মন্ড কিং। সো বুঝতে পারছো তো তার আইডি কালেকশন কি ধামাকা হতে পারে এবং কি তার আইডিতে কালেকশন কি তোমাদেরকে আজকে আমি দেখাবো। গাইস, দেখানোর আগে এই ভিডিওতে দশটা মান্থলি গিভওয়ে আছে, তোমরা সবাই গিভওয়ে উইনার হতে হলে কি করতে হবে? সর্বপ্রথম এই চ্যানেলটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে কমেন্ট বক্সে তোমাদের নিজেদের ইউআইডি দিয়ে যেতে হবে, তাহলে তোমরা গিভওয়ে উইনার হতে পারবা। অবশ্যই অবশ্যই গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, যদি সাবস্ক্রাইব করে না থাকে তাহলে তোমরা গিভওয়ে উইনার হতে পারবা না। আর অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবা, ফুল ভিডিওটা না দেখলে মাগরি জিতার পার্সেন্ট থাকবে এক পার্সেন্ট, আর যদি ফুল ভিডিওটা দেখো তাহলে একশো পার্সেন্ট মাগরি জিতার চান্স। সো গাইস বেশি দেরি না করে এখনই লাইক এন্ড সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে অবশ্যই অবশ্যই তোমাদের গেম আইডি ইউআইডি আমার কমেন্ট বক্সে দিয়ে যাবা, তাহলে গাইস তোমরা গিভওয়ে উইনার হতে পারবা। আর গাইস আমরা এখানে বেশি কথা বাড়াবো না, তোমরা গাইস প্লিজ নিজের ছোট ভাই মনে করে আমার এই চ্যানেলটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে রাখবেন, আমাদের এক হাজার ফ্যামিলির সদস্য হয়ে যান। ও বাইরে ভাই, জিসান ভাইয়ের ওয়াইটি আইডি কালেকশনের দিকে খেয়াল করো একবার, কত কি আইটেম, রেয়ার রেয়ার আইটেম ওনার আইডিতে। বাইরে ভাই মাথা নষ্ট লেভেলের একটা আইডি, অনেক অনেক রেয়ার বান্ডিল, অনেক অনেক রেয়ার ড্রেস আপ ওনার আইডিতে একটার পর আর একটা ড্রেস আসছে। এখানে ফুল ড্রেসের দিকে খেয়াল করলে চোদ্দশো আটান্নটা ফুল ড্রেস আছে। একবার গাইস ওনার আইডির কালেকশনের দিকে তোমরা খেয়াল করো, তাহলে বুঝতে পারবা আইডির কালেকশন কি এবং কি মাথা নষ্ট করা একটা লেভেলের আইডি। গাইস তোমরা বিশ্বাস করো এটা কোনো প্রক্সি সার্ভার না, এটা মেইনলি জিসান ভাই ওয়াইটির আইডি। আর গাইস ওনার সাথে মেসেজ দেওয়ার পরে উনি আমাকে বলেছেন আইডি নো ভাই কোনো সমস্যা নাই, এই জন্য গাইস আমি আইডিটা নিয়ে নিছি ভিডিও বানানোর জন্য। আর গাইস ওনার আইডিটা পেয়ে আমার এত খুশি লাগতেছে যে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা গাইস একবার ওনার আইডির কালেকশনের দিকে দেখো, আমি শুধু তোমাদেরকে কালেকশন দেখানোর জন্য জিসান ভাইয়ের সাথে কথা বলে নিছি ওনার আইডির ব্যাপারে। এত কষ্ট করে গাইস ওনার আইডিটা এনেছি আমি শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদেরকে দেখাবো বলে, আর আমার একটা ভিডিও হয়ে যাবে। বাইরে ভাই ইয়ার কালেকশনের দিকে হইলে চোদ্দশো পঁচিশটা ইয়ার কালেকশন আছে এখানে, তোমরা ইয়ার কালেকশনের দিকে লক্ষ্য করো তাহলে তোমরা বুঝতে পারবা এই আইডিটা কি লেভেলের একটা আইডি, মাথা নষ্ট করা একটা লেভেলের আইডি। ওনার আইডিতে গাইস এমন কি নাই, সবকিছুই আছে, শুধু তোমরা একবার আইডির কালেকশনের দিকে খেয়াল করো। গাইস ভিডিও বানানোর সময় আমার মোবাইলে অনেক লেক করতেছিল, এই জন্য গাইস ভিডিওটা ফাস্টলি করতে পারছি না। সো গাইস তোমরা কষ্ট পাইও না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে এই আইডির কি কি আছে জিসান ভাই ওয়াইটির আইডিতে। আমি সবকিছু তোমাদেরকে এখানে দেখাচ্ছি। আর গাইস অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে তোমরা গিভওয়ে উইনার হতে পারবা। প্লিজ প্লিজ গাইস আমার এই চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমরা বেশি না, এক হাজার সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি আছি, তোমরা সবাই আমার এক হাজার ফ্যামিলির সদস্য হয়ে যাও এবং কমেন্ট বক্সে আইডি দিয়ে যাও, তাহলে তোমরা দশটা মান্থলি গিভওয়ে উইনার হতে পারবা যদি গাইস এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যায়। আর গাইস জিসান ভাই ওয়াইটির আইডিতে মার্কস দেখো কটা, এক হাজার বারোটা এখানে ওনার আইডিতে মার্কস ও শুধু তোমরা একবার মার্কসের দিকে লক্ষ্য করো, অনেক রেয়ার রেয়ার মাস্ক আছে এখানে, তোমরা দেখে বুঝতে পারো ওনার আইডিতে কি কি কালেকশন আছে এবং কি গাইস উনি কত টাকা খরচ করছেন এই আইডির তলে, তোমরা তো জানোই কোটি কোটি ডায়মন্ড খরচ করছেন ওই আইডি তলে, যেটা শুধু তোমরা জানো আর জিসান ভাই ওইটি জানে। তারই পাশাপাশি গাইস দেখা যাক চোখের স্কিন কটা, ভাই রে ভাই তিনশো তিপ্পান্নটা চোখের স্কিন, মাথা নষ্ট করা একটা লেভেলের আইডি। তোমরা গাইস দেখতে থাকো, তাহলে তোমরা মজা পাবা ভিডিওটার। অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর গাইস জিসান ভাই ওয়াইটির আইডি ডায়মন্ডের দিকে লক্ষ্য করো, অনেক কয়েকদিন আগে এই ডায়মন্ডগুলো টপ আপ মারাইছেন। ভাই রে ভাই এই আইডির তলে অত টাকা খরচ, ভাই আমার নিজেরও মাথা ঘুরাচ্ছে এই কালেকশনগুলো দেখে। আর গাইস তোমাদের কি কি বলবো, তোমরা তো জানো জিসান ভাই ওয়াইটি আইডির কালেকশন কি আছে। কয়েকদিন আগে নেপালের টন্ডের গেমারকে উনি হারিয়ে দিছেন, যে কিনা পুরো কালেকশন ভার্সেস কিং কে হারিয়ে দিছে। এখন তো পুরো ওয়ার্ল্ডের মাঝে কালেকশন ভার্সেস কিং হচ্ছে জিসান ভাই। আর গাইস ওনার আইডি যে ড্রেস কালেকশনের দিকে আসলে দেখা যাক এখানে দুই হাজার একশো পঁচানব্বইটা কালেকশন, বাইরে ভাই ড্রেস কালেকশনই, বাইরে ভাই এত মারাত্মক লেভেলের একটা আইডি, এটা কখনো ভাবা যায়? বাইরে ভাই জিসান ভাই ওয়াইটি অত টাকা পাইলো কই, আমি এটাই জানি না। আচ্ছা গাইস তোমরা একবার কালেকশনের দিকে খেয়াল করো, তাহলে বুঝতে পারবা এত এত রেয়ার আইডি কেন, আর জিসান ভাইকে সবাই কালেকশন ভার্সেস কিং দাবি করে কেন। তোমরা আইডির কালেকশনের দিকে একবার তাকাও। বাইরে ভাই প্যান্টের কালেকশনের দিকে এখানে আসলে সতেরোশো চোদ্দটা কালেকশন, প্যান্ট কালেকশন, বাইরে ভাই মাথা নষ্ট একটা লেভেলের আইডি। আমি গাইস বলছিলাম না মাথা নষ্ট একটা লেভেলের আইডি ওনার কাছে। গাইস এটাই প্রমাণ জিসান ভাই ওয়াইটির আইডি যে এত রেয়ার, তোমরা বুঝতে পারছো যে এত রেয়ার জিসান ভাই ওয়াইটির আইডি ফুল কালেকশন তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর গাইস অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের একাদশ ফ্যামিলির সদস্য হয়ে যান। আর অবশ্যই অবশ্যই ইউআইডি দিতে ভুলবেন না। আর গাইস দেখা যাক এখানে প্যান্টের কালেকশন কি কি আছে, দেখা যাক অনেক রেয়ার রেয়ার আইটেম আছে, অনেক রেয়ার রেয়ার প্যান্ট আছে এখানে, মাথা নষ্ট একটা লেভেলের আইডিতে। দেখো গাইস তোমরা আইডির দিকে খেয়াল করে একবার, তাহলে তোমরা বুঝতে পারবা এটা কি লেভেলের আইডি এবং কি ওনার আইডিতে কত টাকা খরচ হয়েছে তোমরা তো জানোই। আর গাইস প্যান্টের দিকে কালেকশনের দিকে খেয়াল করো, একটার পর একটা রেয়ার প্যান্ট দেখতে পারছি এখানে আমি। আর গাইস প্যান্টের কালেকশনের দিকে এখানে শেষ হয়ে গেল, এখন দেখবো শু কালেকশন। বাইরে ভাই শু কালেকশন ষোলোশো চোদ্দটা, বাইরে ভাই মাথা নষ্ট একটা লেভেলের আইডি, আমি বলছি না শু কালেকশন ষোলোশো চোদ্দটা। আচ্ছা এখান দেখা যাক ক্রিমিনাল সব কটা আছে, সব কটা লোয়া। বাইরে ভাই এমন কিছু বাদ রই না যে ওনার আইডিতে নাই, সব কটা লোয়া। এটা কেমনে সম্ভব গাইস? আসলে ভাই ওনাকে ডায়মন্ড কিং মানুষে এমনি বলে না, ওনার আইডিটা তো এত কালেকশনের দিকে দেখলে বোঝা যায়। গাইস তোমরা যারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর গাইস তোমাদেরকে বলছি তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে গিভওয়ে আছে। আর গাইস আমার এই চ্যানেলটা অনেক অনেক ডাউন হয়ে গেছে, তোমরা সবাই অবশ্যই অবশ্যই নিজের ছোট ভাই মনে করে লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা গাইস পরবর্তীতে ধামাকা লেভেলের ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। তোমরা গাইস একটু যদি সাপোর্ট করো তাহলে আমরা অনেক দূর আগাতে পারবো। আর গাইস তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে আমরা তো আরেকটা ভিডিও বানানোর উৎসাহ পাবো। গাইস তোমরা যখন একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করো তাহলে আমাদের আরেকটা ভিডিও বানানোর উৎসাহ করে তুলে। আর guys please like and subscribe করে রাখবেন, তাহলে তোমরা গিভওয়ে উইনার হতে পারবা। আর গাইস আমার এইটুকু চ্যানেল নিয়ে আমি এত বড় বড় গিভওয়ে দিচ্ছি শুধুমাত্র তোমাদের জন্য। প্লিজ গাইস এই ভিডিওর মাধ্যমে এক হাজার সাবস্ক্রাইবার সম্পূর্ণ পূরণ করে দিও, তাহলে তোমাদের দশ জনকে দশটা মান্থলি গিভওয়ে দিতে পারবো। আর গাইস এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো আল্লাহ হাফিজ।